নিঃশ্বাসে দৌড়চ্ছে না।
হুম, সেটাই তো।
বৃন্দাবনের দুখানা হাতি চলতো, তাই একখানা হাতির বান মেরেছিল। তা আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে বলেছিল, মা বান কাটাতে পারছি না। আর বলেছিল কি হাতিটা হঠাৎ মাত্র এরকম একজনকে মেরে দিয়েছে, মা তুমি দেখো তো কি হয়েছে। আমি কি হাতির বান মারা রয়েছে, এই টেনশন করিস না, আমি হাতির বান কেটে দিচ্ছি। হাতি মাথায় এরকম তাল খাচ্ছিল, তাহলে বান কেটে দিচ্ছি, 2 মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে, 5 মিনিটের মধ্যে আমার কাছে ফোন করবি। আর হচ্ছে গিয়ে যদি কোনো জল থাকে তোর কাছে পরিষ্কার জল, মা কাপড়ের ওর মাথায়
তুমি জানো মা, ও আমাকে যখন শোনো শোনো হ্যাচারি রোডে যখন ঠাকুরটা ছিল না,
হুম।
তখনই আমাকে বলেছে, ও ভিডিও করেছিল তখন আমাকে নিয়ে, তার আগেও ভিডিও করেছে, আজ থেকে 3-4 মাস আগে ভিডিও করে বলছে, তোর মধ্যে মা আসে যখন মাদুলিটা কেন পরে রয়েছিস, মাদুলিটা খোল, বুঝেছো? এরকমভাবে
কেন মাদলি খুলবে কেন? মাদলি খুলে ওর লাভ কি? ওর গায়ে যা আছে থাক না।
হ্যাঁ, ও বারবার ভিডিও করে বলেছে, মাদুলি তাহলে পরে রয়েছিস কেন, যার মধ্যে মা আসে ভর করে তার আবার মাদুলি পরতে লাগে?
এ না, একটা কথা বলি শোন না, তোর কাছে যা মাদলি আছে আছে, শোন, ওর যে লাল কাপড়ের যেটা হচ্ছে কি যে তন্ত্র করে ও রেখেছে, কাপড় ওরকম থাকবে, কাপড়ের গায়ে যে মন্ত্র আছে ওটা আমি এখানে বসে নষ্ট করে দেবো।
সেটাই তো, ও যে
মাদলি বলে এই মাদলিটা কিসের কিসের জন্য সঙ্গে সঙ্গে বলে দিই, এই কারণের জন্য কি করতে হবে। যদি বলে কি মাদলিটা মা যাতে এই খারাপ কাজটা ও না করতে পারে।
সেটাই তো বলছি, ও ও তো ওটাই তো করছে, ও মা ও ত্রিশূলটার মধ্যে এটা কি কারো চোখে পড়ছে না? হ্যাঁ।
যদি না, এক কথা বলি শোন, যদি না ও ও ওখানে যদি হচ্ছে কি ওই ট্রাস্টি না করতো না, তো ওর ইমিডিয়েটলি আবার বন্ধ হয়ে যেত ওর মন্দির।
হুম, কবে বন্ধ হয়ে যেত? ট্রাস্টি বোর্ড করেছে বলেই তো মন্দিরটা এখন দাঁড়িয়ে রয়েছে।
ও বড় বড় লাফাচ্ছে, ওর লাফানি আমরা বুঝি না। ও কি বলতে চায়, বয়স আমার অনেক হয়েছে, ফালতু এরকম কারোর সঙ্গে বকার সময় নেই। লোকের পারি যদি তা ভালো কর, নাইলে করিস না। একজনের মৃত্যুঞ্জয় কবচ ছিল, তার নাম সত্য দাস না কি লেখা, সত্য না কি ছিল, সে না কোনো একটা খারাপ কাজের সঙ্গে যুক্ত ছিল। তা সে কি করেছে, তাকে একটা অন্য লোক একটা ভালো কাজ দিয়েছে, এখন তাকে বাদ দিয়ে সে অন্য জায়গায় যাচ্ছে। তখন ও কি বলেছে, সেই লোকটা বলছে, মা গো আমি এর যে কাজে নিয়েছিলাম সেই কাজের জন্য আমাকে হচ্ছে কি এরকম করেছে। আমি বলছি, ওর গলায় মৃত্যুঞ্জয় কবচ আছে, আর ওর বাড়ির ধারে একটা শ্মশান কালী মন্দির আছে না, ওই সেইখান থেকেই ওকে কেউ করে দিয়েছিল, কিন্তু ওইখানের মা অনেক জাগ্রত। আর ওই ছেলে আমার কাছে ফোন করেছিল, তা আমি বলেছিলাম কি তোর বাড়ির ধারে এরকম মন্দির আছে, এরকম এরকম হচ্ছে গিয়ে ঘাটের থেকে মা এরকম স্নান করে মন্দিরের মধ্যে ঢোকে, এরকম বহু লোক দেখেছে। তো বলছে কি হ্যাঁ মা ঢোকে। তুমি কি করে দেখলে, তুমি কি এসেছিলে? না আমি আবার কোথায় যাব, মা তো জানিস মা কথাটা শোন।
হুম।
তখন আমি মার কাছে হাত পেতেছিলাম যে মারে এই এক মৃত্যুঞ্জয় কবচের জন্য তুই তো বহু ভক্ত সর্বনাশ হয়ে যাচ্ছে, কি করব? মা বলেছিল কি মৃত্যুঞ্জয় কবচ বসিয়ে দে। তাই বলে এটা তো বাবা ভোলেনাথের জিনিস, আমি কি করে বসাবো? বাবা ভোলেনাথ নিজে বলেছিল বসাও মৃত্যুঞ্জয় কবচ, ওরকম রাখার দরকার নেই, আর অর্ধেক ভক্ত শেষ হয়ে যাচ্ছে।
আর সেটাই সেটাই তো মঙ্গলা করছে, তাই না?
পয়সাতেও নষ্ট করতে হলো। আর সেই ছেলে সেই লোকের কাছে গিয়ে তোকে মা কি বলবো, ক্ষমা চাইলো। এক সেকেন্ড দাঁড়া, আমি একটু ফোনটা তুই এই কথাটা বলি না, এটা আমি আজকে দেখেছি, কিন্তু আমি না চুপ করে বাসন মাজছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার না আবার বাসন মাজা মেয়ে আছে, তা আমি রাত্রে বাসন মাজতে দিই না, আমার আবার বাসন মাজতে খুব ভালো লাগে জানিস এরকম।
ও একটা জগতের মা কি করে আমাকে এইসব ভাষাগুলো বলতে পারলো মা? হ্যাঁ, ও যে ভাষাগুলো বললো আমাকে, তুমি দেখেছো তো ভিডিও দেখেছো বললে তো?
হ্যাঁ
এই শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বলছে, পিশাচিনি বলছে, রক্ততুষা বলছে, তারপরে কত কি না বললো আমাকে, ধুনো খাকি বলছে একটা সেবিকা হয়ে আমি।
একটা কথা বলি মা, এসব কথায় তুই কান দিস না, ভগবানের ওরে বিষয় রাখ, মার ওপরে বিষয় রাখ, মাকে। হ্যাঁ, তো আমি তোকে সেটাই মা বলতে চাইছি একটা কথা, যে তুই একটা কথা বল, তুই মার উপর ছেড়ে দে রাখ না, দেখ না মা কি করে। তুই মার উপরে বিষয় রাখ, মার উপর ছাড়িয়ে রাখ। আরে কত লোক ওরকম শোন, কেউ বড় হলে তার দিকে মানুষ জ্বলে জানিস, আর কেউ যদি গরিব হয় তার দিকে লোকে হচ্ছে গেলে নিন্দে মন্দ করে। তা তুই ভালো হলেও খারাপ আর খারাপ হলেও খারাপ, তুই ওসব কথা সব ইগনোর কর।
হ্যাঁ সেটাই।
আবার ও বলে কি তুই নাকি ইংরেজি কথা বলিস, তো পড়াশোনা শিখলে ইংরেজি কথা মানুষ বলবে? তুই পড়াশোনা না শিখে যদি তুই চেয়ারে দখল করতে পারিস, তো তুই পড়াশোনা শিখে যদি তুই যদি ইংরেজিতে কথা বলিস, তো মঙ্গলার কি সমস্যা আছে?
সেটাই তো, ও আমাকে বলছে আবার ইংরেজি পারে না,
আমি তো কোনো সমস্যা দেখি না, আমি তো কোনো সমস্যা আজকে দেখ, আজকে আমি পাঞ্জাব হরিয়ানায় বসে আছি, একদিন আমি তো নিজেই কলকাতায় শিফট করবো আমার মন্দিরের জন্য।
ওই সব পারে।
আমার তো মন্দির এমনিতেই মা দেখিয়ে দিয়েছে, তা আমি তো কলকাতার মেয়ে, আমি তো এখানে সারা জন্ম থাকবো না।
সেটাই।
তো কি হিংসা থাকবে কেন? তোর মন্দিরে কটা লোক গেল না গেল বা কি হলো না হলো, আমার ওই হিংসা থাকবে কেন? আমার লক্ষ্য কি থাকবে মা? রোগীদের কাছে গিয়ে রোগী সেবা করতে পারছিস কিনা?
ও ও তো সব সময় একই কথা বলছে, ও ভিডিও করে একই কথা, নাকি ওর মন্দির ভাঙার জন্য, ওর ভক্ত কমানোর জন্য। আরে ভক্ত কমাতে হবে কেন?
কেন কেন এ কি মুসলমান নাকি যে ওর মন্দির ভেঙে দেবে লোকে?
হুম।
মাথা খাইয়ে খায়নি সনাতন ধর্মকে
নিজের ভুলটা ধরছে না, নিজে যে গন্ডগোলটা পাকিয়ে রেখেছে গভীর গভীর, সেগুলো বলছে না, বুঝেছো? কাউকে বলতে পারছে না সেগুলো,
হুম।
সেগুলো বলতে পারছে না কাউকে। ও যে গ্যাঁড়াকল করে রেখেছে এগুলো তো ভক্তরা জানে না। ও ও
আর একটা কথা বলি শোন না, তুই ওর সাথে যখন করবি ওই ঘটের জল তুই এক ঢোক খেয়ে নিবি।
আচ্ছা মা, আমি অমাবস্যা করেই ঘট পাল্টাই, তুমি দেখো না আমি প্রত্যেক অমাবস্যায় ঘট পাল্টাই মা, আমার খুব নিয়ম কানুন।
একটা কথা বলি মা শোন, আর কিছু কিছু কথা শোন, কিছু কিছু কথা থাকে তো বলবি না।
তুমি তো আমার পুজোতে মুগ্ধ হয়েছো।
সাধিকায় সাধিকায় বলা যায়, কিন্তু সব সাধিকা কিন্তু আবার সৎ না রে।
হুম, একদম একদম ঠিক বলেছ।
আমার সঙ্গে আমি 10 বার আমি ক্ষতি সহ্য করেছিলাম, তারপরে একদিনই পাল্টা পাল্টা ওর জিনিস ওর ওপরে চাপান মেরেছিলাম।
আমি সব কিছু বলে ফেলি বলে মা, আমি সব জায়গায় না সব জানাজানি হয়ে যাচ্ছে, বুঝলে মা, আমার সাদা সরল মন তো।
আমি সেই জন্যই তোকে বললাম তো মা, তুই সব কথা বলবি না। আমি যে তোর ঘরের জল খেতে বলেছি না মার নাম করে,
কালকে শনিবার, কালকে মা কি বলছেন কি আদেশ দিচ্ছেন আগে দেখে নিই।
এটা তুই কাউকে বলবি না, মার কাছে তুই স্পেশালে জানিস শোভন যে আমি যে মা আমাকে ফোন করেছিল আচ্ছা জম্মু কাশ্মীর থেকে, এ মা ভালো কি খারাপ, বা এ মা পারবে কি পারবে না।
আর মা, না মা তুমি তো ভালো, আমি তো জানি মা, তোমরা সবাই আমাকে কম মানুষ চিন্তা করছো। এই কত ফোন আসছে আমার যে মা তোমার এই অবস্থা কে করেছে। তো দেখো মা, কালকে শনিবার, মা বারবার বলছে যে আমাকে আর মিডিয়ায় তুলিস না। মা তো এমনিতেই কোনো দিন আসতে চায় না মিডিয়ায়। আমি চাই মা যদি আসে মায়ের মতন আসবে, মাকে নিয়ে আমি আর ছেলে খেলা, এই যে ভিডিওতে দেখানো যে ছেলে খেলা করছে মা, শিবশ্যামা মাকে নিয়ে সবাই যে উল্টো পাল্টা করছে, আমি মাকে আর ছোটো হতে দেবো না, ঠিক আছে? মাকে নিয়ে যে
তুই জানিস আমার এখানে আমি কাউকে ভিডিও করতে দিই না।
হ্যাঁ না গো মা, সত্যি মা মিডিয়ায় এমনিও আসতে চায় না,
আমাকে আমি যখন প্রথমে মা পেয়েছিলাম না, আমার মাকে অনেক লোক বেঁধেছিল, আমার মা ভিডিও করতে দিই না।
মা এমনিও আসতে চায় না মা। তুমি দেখো আমার ভিডিওগুলো, মা শুধু মঙ্গলার জন্য এসেছিলো, মঙ্গলার এই ভণ্ডামিটা তুলে দেওয়ার জন্য। তো ওটা সবাইকে চোখ খুলিয়ে দিয়েছি আমি। এবার কে কী করবে, কে মরতে যাবে যাক, আমার কোনো যায় আসে না তাতে। ভগবান কৃষ্ণকালী মার কাছে সবাই যাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
আমি বললাম তো তুই কালকে মার কাছে জিজ্ঞাসা কর, যদি মা যদি বলে যে আমার দিয়ে করানোর কথা, তুই আমাকে তখনই ফোন করতে পারিস।
আমি এই এক্ষুনি বসে যাবো, 12টার পরে সাধনায় বসে যাব, বসে মার কাছে জানান নিয়ে নেবো। মা আমাকে বলে দিয়েছে এটা আমার ঠিকঠাক করে দেবে, তাছাড়া তোমরা তো আছো, চিন্তা কোথায়, ঠিক আছে?
সেটাই তো আমি বললাম। আরে মার কাছে জানবি শোন,
তবে আমি চিন্তা করছি কি জানো, আমি চিন্তা করছি যেভাবে আমার ক্ষতিটা সে করলো, এইভাবে যদি আরও অনেকের ক্ষতি করছে, সে কতজনের ক্ষতি করছে বলো? এটাই ছাড়া আর কিছু না।
একটা কথা বলি শোন, তুই মার কাছে জানিস শোন যে তোর বরের ক্ষতি করিস কি, আর তারপর আমার কাছে ফোন করিস শোন।
ও আমার বরকেও বসিয়ে দিয়েছে।
তোর যে স্বামী আছে না, তোর স্বামী যে আছে না, তার ক্ষতি করা আছে, এখানে আমার মা কথাই দেখাচ্ছে, সেই জন্য বলছি মা ওকে বেঁধে রেখেছে, তুই মার কাছে জিজ্ঞেস করবি শোন, কালকে বলবেন।
হুম হুম, চারদিকে ঘর দোর বলো।
তোর স্বামীকে বাঁধা আছে রে, ছেলেকে বাঁধা আছে মা, তোর যে স্বামী, তাহলে আমি যদি তোর মা বলে ডাকি, তা ওটা তুই যদি আমার মেয়ে হোস তাহলে ও আমার ছেলে হয়।
হ্যাঁ তো,
তোর ছেলেকে কাজ করা আছে, কালকে বসবি না ধ্যানে, দেখিস ওখানে।
হ্যাঁ হুম।
আমি সেই জন্যই বললাম তো, তুই ভয় টয় করে নিবি।
আমি ভেবে নিচ্ছি এবার আমার জন্য একান্তে কিছু মা জানতে চাই। আমি তো মায়ের কাছে আমার জন্য কিছু তো কোনো দিন দেখিনি, দেখে মানে এ করি না, সেদিন দেখলাম বলেই ধরতে পারলাম যে এত সমস্যা, এত কিছু হচ্ছে কেন।
আর একটা কথা বলি শোন, একটা কথা বলি শোন, তুই বাড়ি যদি কাটানো না কাটিয়ে যদি পারিস, নিজের বাড়ি নিজের বাড়ি যতদিন বন্ধ না করতে পারবি ততদিন সমস্যা এরকম করে ঈশান কোণ খুলে রেখে বাড়ি বন্ধ করিয়ে যা।
হুম
যদি মা তোর বাড়ি বন্ধ করার আদেশ দিয়ে থাকে, কেন আমি এটা বলবো না, মা উষ্ণকালী মা আছে, ওই মা একদিন ওই মার কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে মা তোর তো পাওয়ার যতটা, সে পাওয়ার তুই এখানে কাজে লাগাস না কেন? মা বলেছিল কি ও পাওয়ার ও নিতে পারবে তাই আমি কাজে লাগাবো। আমার করতে বলেছিল যে নামটা তো আমার করছে, কিন্তু ও যেটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওটা কেটা তুই আগে দেখ।
হ্যাঁ, মানে মঙ্গলা কী নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখন?
আরে ওর কাছে তো আমি তোর আগেও বলেছি মা, এখনো বলছি, ওর কাছে তো আছে একটা পিশাচিনী, অনেক বড় রাক্ষসী।
হ্যাঁ,
যেরকম জানিস তো কৃষ্ণ ভগবানকে আমি তোর উদাহরণ দিচ্ছি, কৃষ্ণ ভগবানকে যেরকম পুতনা রাক্ষসীর আসল রূপ দেখিয়েছিল জানিস তো দুধ পান করার পরে, ওই রকম মাল নিয়ে ঘুরে বেড়াচ্ছে ও।
হুম হুম হুম, সেটাই তো বলছি, এরা কারো চোখে পড়ছে না, কেউ বুঝতে পারছে না।
যার ওই যে বলে না, সেই একটা তোর গান শোনালাম না যে আমি এত গান ভালো জানি না, তুই ভালো গান জানিস, আমি তোর গান মাঝে মাঝে শুনি জানিস তো, ভাই বলো বন্ধু বলো কেউ তো, কারণ আমি এবার একা একা গাইও।
হুম, আচ্ছা। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, জুতার দিনের ভালোবাসা পথের পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, তাই তো?
হুম।
ও ভগবান আছেন, ও যেমন আমার ক্ষতি করেছে ভগবান আবার ঠিক আমাকে দাঁড় করিয়ে দেবেন। তোমরা আমাকে আশীর্বাদ করো মা, একদম আমি একদম আগের মতন আবার ঠিক জায়গায় পৌঁছে যাব। ও যাই করুক।
তুই ভালো গান গাইস, আমি মাঝে মাঝে একটু শুনি, আমি গান খুব পছন্দ করি, কিন্তু একটু ভগবানের গান এখন বেশি পছন্দ করি। নইলে আগে আমি না খুব ঝকাশালা গান গাতাম জানিস তো।
আমার গান শুনে শুনে এখন ঠাকুরের গান ভালো লাগে তোমার, বলো?
না না, আমি থাকতে আমি ঠাকুরের গান খুব পছন্দ করি, ঠিক আছে।
আচ্ছা,
আর যখন আমার কাছে মা ছিল না, আমি ভগবানকে তো এমনি বিশ্বাস করি। বর্ধমানে মন্দিরটা ওইখানে হবে কি হবে না সেটা দেখে দিতে হবে। পার্টির জোরে করছে, কে টাকার জোরে করছে, পার্টির জোরে করছে।
তো পার্টিটাকে টাকা খাওয়ালে তবে তো হবে না।
হ্যাঁ, তোর কি মনে হয় ট্রাস্টি বোর্ড করা মানে কথা বুঝতে পারছিস না?
হ্যাঁ, ট্রান্সফার করেছে, ও টাকার জোরে আবার ওই চিটিংবাজি ব্যবসা শুরু করে দিয়েছে, সবাইকে টাকা পয়সা দিয়ে কিনে নিয়েছে, বুঝলে তো?
না না, এ ট্রাস্টি থাকা সবাই ওরা ভাগ করবে না, ওটা ওটা তো ওর, ওটা তো ওর একার হাতে থাকবে না।
হুম হুম।
আমার ট্রাস্টি করা মানে দেখ, আমি যেখান থেকে গুরু দীক্ষা নিয়েছিলাম, এখান থেকে 20 বছর আগে গুরু দীক্ষা নিয়েছিলাম, তার কাছে বগলা মা ছিল, পাবনা মা, সে লয়কে প্রলয় করতে পারতো, তোদের কলকাতায় ছিল তাদের বাড়ি। তো আমি প্রথমবার দীক্ষা নিতে গিয়ে আমার দীক্ষা হয়নি, 3 মাস আমি।
শোনো মা, আমি চাই কি বলতো, ভক্তদের জন্য কৃষ্ণকালী মার মন্দির হোক, মায়ের একটা ভালো জায়গা হোক কৃষ্ণকালী মায়ের, এটাই যেন আমার আশাটা যেন পূরণ হোক, মায়ের একটা মন্দির হোক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমি সারা জীবন লড়াই করেছি, ওর ভুলটা ধরেছি মঙ্গলা মায়ের, বলো, সারা জীবন মঙ্গলা মায়ের ভুলটাই আমি ধরেছি, যে ও পুজো পাশার যে ভুলগুলো করে যেগুলো, সেইগুলো আমি তুলে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার তো কোনোদিন হিংসে নেই তাকে নিয়ে।
সেটাই সেটাই
মায়ের মন্দির হোক, কৃষ্ণকালী মায়ের একটা ভালো জায়গা হোক, ভক্তরা যেন ভালো খেতে পারে, বসতে পারে, ভোগ পায়, সেই রকম সিস্টেম থাকুক। হ্যাঁ, গরিব মানুষরা ঘর ভাড়া করতে পারে না, তাদের জন্য জায়গা হোক, আমরাও সাপোর্ট করব। কিন্তু উনি যেগুলো করছেন অবহেলাগুলো, আমরাও চাই সেখান থেকে যেন উনি এগুলো না করেন, তাই না?
সেটাই মা, দেখ আমার উপরে ওর উপরে আমার পার্সোনাল কোনো হিংসা নেই।
তাহলে আমারও তো নয়, আমারও নেই।
আমি তোকে কি বললাম, যে লোকে বসাতে গেলে
ও যে বেদিতে উঠছে, এই পিরিয়ডের সময় পুজো করছে, এই জিভে চুম খাচ্ছে মায়ের যখন তখন।
আমি শুধু শোন মা, আমি তোকে এখানে যখন পিছনের
হ্যাঁ মা, আর ভাল লাগে না ইউটিউব করতে মা, এই এত ইউটিউব।
দেখেছিস, আমি বললাম তো সময় তোর সবকিছু সংকেত দিয়ে দেবে, শুধু ধৈর্য ধর, সব দেখতে পাবি।
হ্যাঁ মা, এত জ্বালা এই ইউটিউব মিডিয়ায়।
তাহলে ভালো থাক মা, আমি রাখি এইবার, আমি এইবার রাখি, ভালো থাক মা।
হ্যাঁ মা, ভালো থেকো মা। হ্যাঁ, আশীর্বাদ করো ভালো।
হ্যাঁ তুই কাটিয়ে নে, আর যদি না কাটাতে পারিস মার কাছে কালকে জিজ্ঞেস করিস সেখান যে ওই মা ভালো কিনা আর আমার ভালো কাজ করবে কিনা, আগে মার কাছে জিজ্ঞেস করিস।
হ্যাঁ, আর আমার ইচ্ছে আছে কি বলো তো মা, আমার ইচ্ছে আছে, মা আমাকে সংকেত দিয়েছিল যে আমাকে এই জগতে আর মিডিয়ায় ভিডিওতে তুলিস না, ছাড়িস না রে মা। আমি ধরা দিয়েছি তো, এই তো ধরতে পেরেছিস।
একটা কথা বলি শোন, এ জগৎ সংসারে রাধা কলঙ্কিনী হয়ে গেল, সীতা বনবাসে গেল, হ্যাঁ দ্রৌপদীর কাপড় ছাড়া হয়ে গেল, আর আমি আর তুই কেটারে বাদ দে দিন সব।
হুম, সেটাই মা।
কি বলেছি বুঝতে পেরেছিস?
কেন আমার শিবশ্যামা মাকে এরকম অপমান হতে দেবো না এই দুনিয়ায়, দেবো না আমি হতে।
ভালো থাক। একটা কথা বলি শোন, দ্রৌপদীর কাপড় এই দুঃশাসনেরা, তুই আর আমি কি আছি রে মা?
এই ভটটাকে নিয়ে ভণ্ড উল্টো পাল্টা অনেকে বলছে তো মা।
ওরকম থাকবে, জগৎ থাকবে মানে জগতে কালীও থাকবে, অত চিন্তা করিস না, অত চিন্তা করে বাঁচতে পারবি না, চিন্তা করিস না।
হুম,
এখন তো ছেলে মেয়ে বড় করতে হবে, বিয়ে দিতে হবে, ওসব বাদ দে চিন্তা।
যাই হোক মা, কালকে শনিবার অনেক ভক্তরা আসবে মা। এখন একটুখানি আবার সাধনায় ঢুকবো, শরীরটা এমনিতেই খারাপ লাগছে আমার খুব, ও অবস্থা আমার খারাপ করে দিয়েছে। যাই হোক মা, ভালো থেকো মা।
একটা কথা বলি শোন,
হ্যাঁ বাবা,
ওটাই ভালো কথা। ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম না ভাঙবে তাহলে মানে মন চঞ্চল হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে অন্য মনস্ক হয়ে যাচ্ছে, তাই না?
তা আমি তো অতক্ষণ জেগে থাকি। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা হচ্ছে, আমি সাধনা করতে পারছি না, বসতে পারছি না।
আমি ক্ষতি করা আছে, ক্ষতি করা আছে, তুই যেই ধ্যানে বসবি না সঙ্গে সঙ্গে মন অন্যদিকে চলে যাবে।
হুম, সেটাই তো, ওটাই তো হচ্ছে মা, এইভাবে করে দিয়েছে মা, অনেক কিছু আমি বলতে বোঝাতে।
কোনো সময় তুই নাম কোনো সময় তুই নাম করতে গেলে না তোর উল্টো নাম মনে আসবে, কিছু একটা অন্য কথা মনে আসবে।
এই 6 মাস ধরে এটা করেছে ও আমার, এই 6 মাস ধরে ও জানিয়ে জানিয়ে করলো জিনিসটা, আমাকে জানিয়ে দিল, ওর জানিয়ে জানিয়ে করলো, ও জানিয়ে জানিয়ে আমাকে করে দিলো জিনিসটা। টাকা মানে যাকে লাগিয়েছে, তুমি যে যে নামগুলো বললে না তান্ত্রিকের।
তোর নাম শ্যামা, তাই না? 7 মাস, 6 মাস না 7 মাস।
হুম,
আর আছে যেখানে সিঁদুর করিস ওখানে কিছু হয় না।
হ্যাঁ করেছে তো, ওখানেও তো করে দিয়েছে।
আমি তো সেই কথা বলছি, কেননা তুই যেখানে সিঁদুর করিস সেখানে হয় না, সেখান থেকে ভেতর দিক ব্যাট দিয়ে কপালের ভেতর দিকে মাথার খুলে কিরম একটা হয় না।
হ্যাঁ, ওইগুলোতেই করে অনেক কিছু করে দিয়েছে। যাই হোক মা, আর বেশি কথা বাড়াবো না, রাখছি।